ফেসবুক ব্যবহার করলেই টাকা পাচ্ছেন। আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব, আপনিও টাকা পাবেন, আমিও টাকা পাবো। ফেসবুক ব্যবহার করলেই টাকা পাবো, এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব। এখন আপনি বলবেন যে আপনি তো ফেসবুক ব্যবহার করতেছেন, টাকা তো পাচ্ছেন না। ফেসবুক টাকাটা আপনাকে দিতে হলে তো ফেসবুকের যে রুলসগুলো বা নিয়মগুলো আছে সেগুলো তো মানতে হবে। ফেসবুকের টাকাটা ব্যাংকের মাধ্যমে আপনার পকেট তো নিয়ে আসবেন। পুরো ভিডিওটা দেখুন, তারপর বুঝতে পারবেন আপনি কিভাবে ফেসবুক থেকে টাকাটা পাচ্ছেন।
আপনারা হয়তো ফেসবুকে এরকম ভিডিও দেখেছেন, কোথায় গেলে টাকা পাবেন। প্রথমে আপনার মোবাইলের ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর ডান পাশে গেলে আপনার ছবি সহ থ্রি ডট আইকন দেখতে পাবেন। থ্রি ডট আইকনে যাওয়ার পর একটু নিচে স্ক্রল করে আসবেন। নিচে স্ক্রল করে আসার পর দেখবেন settings and privacy. Settings and প্রাইভেসিতে আসার পর যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পর একটু নিচে আসবেন। একটু নিচে আসার পর এখানে দেখতে পাবেন পে আউট নামের একটি অপশন আছে। এই যে পে আউটে আপনি এখানে যাবেন। পে আউটে যাওয়ার পর এখানে দেখবেন ব্যালেন্স 00 দেখাচ্ছে, অথবা আপনার এখানে কোনো ব্যালেন্সই দেখাচ্ছে না। হ্যাঁ, এরকম ভিডিও আপনারা ফেসবুকে দেখেছেন।
ফেসবুক তো আমাদের আত্মীয় লাগে না যে ফেসবুক এমনি এমনি আমাদের টাকাটা দিয়ে দিবে। ফেসবুকের যে রুলসগুলো আছে সেগুলো মানতে হবে, তারপর ফেসবুক আমাদেরকে টাকাটা দিবে। সেই জন্য আমাদেরকে একটু কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া তো ফেসবুক আমাদেরকে টাকাটা এমনি এমনি দিবে না।
প্রথম আপনাকে যে কাজটি করতে হবে, ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওপেন করার পর আপনার ছবি সহ থ্রি ডট আইকন দেখা যাচ্ছে, সেখানে যাওয়ার পর আপনি এই যে থ্রি ডট আইকন আরেকটা অপশন দেখা যাচ্ছে, এই থ্রি ডট আইকনে যাওয়ার পর আপনি খেয়াল করবেন টার্ন প্রফেশনাল মোড। আপনাকে সর্বপ্রথম আপনার প্রফেশনাল মোড অন করে নিতে হবে। প্রফেশনাল মোড অফ থাকলে কিন্তু হবে না। এরপর আপনাকে চলে যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর একটু নিচে আসবেন। একটু নিচে আসার পর দেখতে পাবেন মনিটাইজেশন। মনিটাইজেশন ওপেন করার পর আপনাকে চলে যেতে হবে, এখানে অনেকগুলো অপশন পাবেন। আপনি এখানে একদম নিচে চলে যাবেন ইনস্ট্রিম অ্যাড। ইনস্ট্রিম অ্যাডে যাওয়ার পর আপনি এখানের মধ্যে ফেসবুকের পাঁচটা ক্রাইটেরিয়া দেখতে পাবেন। এই পাঁচটা ক্রাইটেরিয়া ফুলফিল হলেই কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। তো এখানে পাঁচটা ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমত যেটা আছে, আমাকে এখানে টিকমার্ক দেওয়া আছে, সেটা হচ্ছে ইলিজিবল কান্ট্রি, বাংলাদেশে এটা ইলিজিবল আছে। দ্বিতীয়ত ক্রস দেখাচ্ছে, সেটা হচ্ছে আমার ফেসবুকে কপিরাইট ক্লেম আছে, এ কারণে আমার এখানে মনিটাইজেশন পলিসি ইস্যু দেখাচ্ছে। আর 3 নম্বরে আছে, এখানের মধ্যে আপনার সর্বনিম্ন 5000 ফলোয়ার ফুলফিল হতে হবে। আমার এখানে আছে 10,792 ফলোয়ার আছে। তো এখানের মধ্যে সর্বনিম্ন 5000 ফলোয়ার আপনার হওয়া লাগবে। এরপরে 4 নম্বরে আছে আমার এখানে 60,000 মিনিট ওয়াচ টাইম ফুলফিল হতে হবে। আমার এখানে 60,000 মিনিট ওয়াচ টাইম ফুলফিল নাই, যার কারণে এখানে ক্রস দেখাচ্ছে। আপনার এখানে 60,000 মিনিট ওয়াচ টাইম ফুলফিল হতে হবে। এরপরে আছে একদম 5 নম্বরে আছে আপনার এখানে আপনার পেজের মধ্যে সর্বনিম্ন 5টা ভিডিও থাকতে হবে কিংবা আপনাকে 5টা লাইভ করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়েছি আমার ফেসবুক প্রোফাইল দিয়ে আপনার পেজ থাকুক কিংবা আপনার প্রোফাইল থাকুক, আপনারা পেজ এবং প্রোফাইল মানে ফেসবুক আইডি আপনার দুইটাতেই পাবেন। এবং এই যে 5 নাম্বার আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে আপনার ফেসবুকের মধ্যে সর্বনিম্ন 5টা ভিডিও থাকতে হবে কিংবা আপনাকে 5টা লাইভ করতে হবে।
এরপর আপনাকে মনিটাইজেশন করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, টিন সার্টিফিকেট লাগবে, সব কিছু কমপ্লিট হওয়ার পরে আপনি ফেসবুক থেকে ইনকামটা পাবেন, এর আগে কিন্তু আপনি ইনকামটা পাবেন না। একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, আপনার যে ভিডিওগুলো আপনি আপলোড করতেছেন বা যে রিলস আপনি আপলোড করতেছেন সেটা যেন কপিরাইট না থাকে। এই ভিডিও যদি আপনার উপকার আসে তাহলে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। আমার আইডিটা ফলো দিয়ে রাখুন এরকম আরো ভিডিও পেতে। ধন্যবাদ।